হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সনাতন ধর্ম পালনকারীদের জন্য প্রত্যেকটি মাসের বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে। তেমনই শ্রাবণ মাস শেষ হয়ে শুরু হয়েছে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস এই ভাদ্র মাস। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই মাসটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই মাসে মানুষ গণেশ চতুর্থী উদযাপন করে থাকে। একই সাথে এই মাস জুড়ে বিশেষ মহিলার ব্রত পালন হয়, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র মাস, যা ভাদু নামে পরিচিত, শ্রাবণ মাসের পরে শুরু হয় এই মাস, যেটি দু হাজার পঁচিশ সালে আঠেরোই আগস্ট সোমবার এই মাসটি শুরু হয়েছে। এই মাসটি হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত রয়েছে। এটি হিন্দু পঞ্জিকার ষষ্ঠ মাস, এটি চতুর্মাসের দ্বিতীয় মাস। শ্রাবণ শেষ হওয়ার সাথে সাথে এই মাসটি শুরু হয়েছে এবং ভাদ্র মাস শেষ হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার। তা অবশ্যই শ্রবণ করবেন। এই ভাদ্র মাস চলমান আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না এই শুভ দিনগুলোতে। যে দিনগুলো আপনাদের সাথে তুলে ধরবো সেই দিনগুলোতে এই ভাদ্র মাসে আপনারা ভুলেও এই কয়েকটি খাবার বা সবজি মুখে তোলা উচিত নয়। আর অবশ্যই জানবেন, যদি আপনার ভাদ্র মাসে জন্ম হয় তাহলে আপনার ভাগ্যের কি উন্নতি হতে পারে। যেহেতু এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শ্রাবণ মাস শেষ হয়ে শুরু হয়েছে ভাদ্র মাস। দু হাজার পঁচিশ সালের আঠেরোই আগস্ট সোমবার থেকে শুরু হবে এই ভাদ্র মাস এবং তা চলবে সতেরোই সেপ্টেম্বর বুধবার পর্যন্ত। এই ভাদ্র মাস রীতি অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান গণেশের পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। বলা হয় যে ভাদ্র মাসে দেবদেবীর পুজো করলে সাধক সকল অসুবিধা এবং দুঃখ থেকে মুক্ত পান। তাছাড়াও জীবনে সুখ, সাফল্য ও সৌভাগ্যের সুফল লাভ করা যায়। এছাড়াও ভগবান বিষ্ণুর পুজো এবং ভক্তি ভাদ্র মাস জুড়ে অনেক গুরুত্ব রয়েছে এই প্রতিটি মাস, অর্থাৎ ভাদ্র মাস। ভাদ্র মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস, তাই এই মাসটি krishna ভক্তি উপবাস প্রতিকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, যা প্রতি বছর সারা দেশে জন্মাষ্টমী হিসেবে অত্যন্ত ধুমধামের সাথে পালিত হয়ে থাকে। হিন্দু পঞ্জিকা অনুসারে এই মাসে রয়েছে রাধা জন্মোৎসব, ভগবান গণেশের মহোৎসব, অনন্ত চতুর্দশী, কুশকি অমাবস্যা এবং সবশেষে পালিত হবে বিশ্বকর্মা জয়ন্তী। শাস্ত্র অনুসারে ভাদ্র মাসে বাড়িতে নাড়ু গোপাল স্থাপন করা অত্যন্ত শুভ হতে পারে। শঙ্খ স্থাপন করা এবং শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় যে এটি করলে জীবনের সুখ সমৃদ্ধি গৌরব লাভ করতে পারবেন। এছাড়াও সন্তান লাভের কামনায় ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের জন্মোৎসবে সন্তান গোপাল মন্ত্র জপ করা অত্যন্ত শুভ এবং হরিবংশ পুরাণ পাঠ বা শ্রবণ করলে জীবনে সুখ পাওয়া যায় এবং সকল ধরনের দুঃখ দূর হয়ে যায়। ভাদ্রপদ মাসে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার তাৎপর্য অনেকটা রয়েছে। যেহেতু ভাদ্রপদে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বলা হয় যে এই মাসে যে কেউ শ্রীকৃষ্ণের পুজো করলে তার সমস্ত ইচ্ছে পূরণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্রপদকে অত্যন্ত সম্মান করেন, কারণ এই মাসেই তার জন্ম হয়েছিল। শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ করা উচিত। তাই প্রতি ভাদ্রপদের প্রত্যেকটি দিন যদি ভগবান শ্রী বিষ্ণুর এবং ভগবান শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই আপনারা কিভাবে মন্ত্র জপ করবেন, কিভাবে এই দিনগুলো অতিবাহিত করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন, ভক্তদের জীবন থেকে সমস্ত উদ্বেগ ও ঝামেলা দূর করেন, পাশাপাশি তাদের হতাশা থেকে মুক্ত করেন। তো অবশ্যই আপনারা ভাদ্র মাস জুড়ে প্রত্যেকটি দিন যদি এই মন্ত্রটি জপ করতে পারেন তো অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই মনে রাখবেন, ভাদ্র মাসের শুভ দিনগুলোতে বিশেষ করে একাদশী, গণেশ চতুর্দশী, রাধা অষ্টমী, অনন্ত চতুর্দশী এবং বিশ্বকর্মা পুজো সমস্ত ব্রতের দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বিশাল মহামন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখবেন, শুভ দিনগুলোতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আপনাকে অবশ্যই স্নান করতে হবে এবং বিশেষ করে হলুদ রঙের বস্ত্র পরিধান করতে পারেন। এরপর অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিতে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে আপনারা পুজোর প্রস্তুতি নিতে পারেন। অবশ্যই একটি প্রদীপ জ্বালাবেন এবং ধূপকাঠি জ্বালাবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার সংকল্প করবেন এবং তার পূর্ণতার জন্য প্রার্থনা করবেন। এরপর প্রত্যেক দিন পঞ্চামৃত দিয়ে শ্রীকৃষ্ণকে স্নান করানোর পর আবার গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। স্নানের পর শ্রীকৃষ্ণের মূর্তি বা নতুন পোশাক পরিয়ে একটি প্রদীপ অবশ্যই বা ধূপ অবশ্যই দেখাবেন এবং শ্রীকৃষ্ণের খাবারের সময় অবশ্যই যদি পারেন প্রিয় মাখন বা চিনির মিষ্টি বা অন্যান্য খাবার অন্তর্ভুক্ত করতে পারেন। কিন্তু মনে রাখবেন, ভোগ নিবেদনের সময় তুলসী পাতা অন্তর্ভুক্ত করতে ভুলবেন না, কারণ এইগুলো ছাড়া পুজো সম্পূর্ণ হয় না বলেই মনে করা হয়। তো অবশ্যই আপনারা বিশেষ করে এই শুভ দিনগুলোতে আপনারা এইভাবে পুজো অর্চনা করবেন ভগবান শ্রীকৃষ্ণের।
ভাদ্রপদ মাসের এমন কিছু উৎসব রয়েছে যে উৎসবের দিনগুলোতে আপনাদের ভুল করেও এই সবজিগুলো বা এই খাবারগুলো আপনাদের গ্রহণ করা উচিত নয়। তা কি কি রয়েছে? প্রথমে রয়েছে অজা একাদশী, গায়ত্রী জপম, দহি হান্ডি, গণেশ চতুর্থী, ঋষি পঞ্চমী, পার্শ্ব একাদশী, বামন জয়ন্তী, অনন্ত চতুর্দশী, মহালক্ষ্মী ব্রত এবং দুর্গা অষ্টমী এবং সবশেষে রয়েছে অর্থাৎ ভাদ্রপদ মাসের শেষ দিনে হবে বিশ্বকর্মা পুজো। ভাদ্র মাসের এই শুভ দিনগুলোতে অবশ্যই আপনারা বিশেষ করে গঙ্গা বা নর্মদার মতো পবিত্র নদীতে স্নান করবেন, অভাবী মানুষকে দান করবেন। এই সদয় কাজের জন্য আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। পুজোর সময় ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী অর্পণ করবেন। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অবশ্যই বিশেষ দিনগুলোতে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চগব্য নিবেদন করবেন এবং পুজোর দিন অবশ্যই গরুর দুধ গ্রহণ করবেন। অবশ্যই ভাদ্র মাসে বেশ কিছু বাধা নিষেধ রয়েছে, অর্থাৎ কোন কোন খাবার খাবেন না, কোন কোন জিনিস গ্রহণ করবেন না এবং কি কি কাজ এই শুভ দিনগুলোতে মোটেও করা উচিত নয়, তো অবশ্যই শ্রবণ করুন। ভাদ্রপদ হলো চারটি পবিত্র চতুর্মাসের মধ্যে দ্বিতীয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। রাধা জন্মগ্রহণ করেছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। হিন্দু ধর্মের নীতি অনুসারে এই চার মাসে ভগবান বিষ্ণু ক্ষীরসাগর ত্যাগ করে রাজা বলির সাথে অবস্থান করেছিলেন। হিন্দু পুরাণ অনুসারে এই মাসটি শৃঙ্খলা এবং সংযম আনার জন্য বৈষ্ণব এবং কিছু এই মাসে পবিত্র উপবাস রাখেন, যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। ভাদ্রপদ মাসের এমন কয়েকটি দিন আপনাদের সাথে তুলে ধরব, অর্থাৎ যে দিনগুলো অত্যন্ত পবিত্র, এই দিনগুলোতে বিশেষ করে এই খাবারগুলো গ্রহণ করবেন না। প্রথমে রয়েছে অজা একাদশী। এই শুভ দিনটি চব্বিশটি একাদশীর মধ্যে একটি একাদশী, যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এই শুভ দিনগুলোতে অনেক ভক্ত অজা একাদশী ব্রতটি পালিত করে থাকে। তা অবশ্যই অজা একাদশীতে পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। তার মধ্যে রয়েছে গণেশ চতুর্দশী, ভাদ্র মাসের সবচেয়ে বিখ্যাত উৎসব অর্থাৎ গণেশ চতুর্থী। ভগবান গণেশকে পুজো করার চিহ্নিত। ভক্তরা তাকে সমৃদ্ধ জ্ঞান এবং সৌভাগ্যের দেবতা হিসেবে পুজো করা হয়। তাই এই শুভ দিনগুলোতে আপনারা বিশেষ করে মনে রাখবেন, পোড়া খাবার, পঞ্চরবি শস্য এবং কোনো ধরনের মাছ, মাংস, ডিম, রাজসিক ও তামসিক খাবার সর্বদা এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে। এবং ঋষি পঞ্চমী, এই দিনটি নারীর সপ্ত ঋষিদের উপবাস ও শ্রদ্ধা নিবেদন। তারা রজশালা দোষ থেকে পবিত্রতা অর্জনের জন্য এই দিনটি পালন করে থাকেন। তাই এই দিনে কোনো রকমের আমিষ খাবার গ্রহণ করা যাবে না। দ্বিতীয়টি রয়েছে রাধা অষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মণী রাধার জন্ম, অর্থাৎ ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা ব্রতটি পালিত হয়ে থাকে। অর্থাৎ এক হাজারটি একাদশী ব্রত পালনের ফল যে রাধা অষ্টমী একটি ব্রত করবে তো অবশ্যই এক হাজারটি একাদশী ব্রতের ফল এই রাধা অষ্টমী ব্রত পালন করলেই পেয়ে যাবেন। এই দিন অবশ্যই বিশেষ করে আপনাদেরকে পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করা উচিত নয়। চতুর্থ রয়েছে পার্শ্ব একাদশী। চব্বিশটি একাদশীর মধ্যে একটি। এই দিনটি সেই উপলক্ষে চিহ্নিত করে যেখানে ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ গ্রহণ করে। তাই এই দিনেও আপনারা পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করা যাবে না। আর অবশ্যই ভাদ্র মাসের এই বিশেষ দিনগুলোতে আপনারা কি কি কাজ করবেন না, কি কি গ্রহণ করবেন না, তো অবশ্যই শ্রবণ করুন। এই ভাদ্রপদ মাসে কি কি কাজ করা এড়িয়ে চলতে হবে। প্রথমত মনে রাখবেন, কাঁচা খাবার থেকে বিরত থাকতে হবে। দই খাওয়া এড়িয়ে চলতে হবে এই ভাদ্র মাসে। খাবারে গুড় বাদ দিতে হবে, নইলে এটি স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। এই মাসে অন্য কারোর দেওয়া ভাত খাবেন না, এতে ঘরে দরিদ্রতা আসতে পারে। খাবারে নারিকেল তেল ব্যবহার করা থেকে বিরত থাকতে পারেন, কারণ এটি আর্থিক সুস্থতার অবনতি ঘটাতে পারে। তাই খাবারে তিলের তেল বা নারিকেল তেল ব্যবহার করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাদ্রপদ মাস হলো জপ ও ভক্তি এবং মুক্তির মাস। তাই এই মাসে রাজসিক বা তামসিক খাবার কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। ভাদ্র মাসে পাতাযুক্ত সবজি একবারে খাবেন না। চুল কাটার পরামর্শ দেওয়া হয় না, কারণ এটি পরিবারের জন্য দুর্ভাগ্য বয়ে আনে। তো অবশ্যই বিশেষ করে এই কয়েকটি কাজ আপনারা ভাদ্রপদ মাসে মোটেও করা উচিত নয়। এছাড়াও ভাদ্র মাস জুড়ে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য গুড় দইয়ের সাথে সম্পর্কিত যে কোনো খাবার এড়িয়ে চলতে হবে। বলা হয় যে এইগুলো যদি খান তাহলে পরিবারের অমঙ্গল হতে পারে। বিশেষ করে মূলা, দই, বেগুন, মধু, মাংস, মাছ, রসুন, পেঁয়াজ এবং অ্যালকোহলের মতো তামসিক খাবার এড়িয়ে চলতে হবে। বিশেষ করে মনে রাখবেন, যারা ভাদ্র মাস জুড়ে নারকেল তেল ব্যবহার করেন তারা সতর্ক থাকবেন। এটি করলে সন্তানের সুখ নষ্ট হতে পারে। যাদের সন্তান নেই বা যারা সম্প্রতি বিবাহিত তারা এই ধরনের কাজ এই ভাদ্র মাসে এড়িয়ে চলবেন। ভাদ্র মাসে বিশেষ করে রবিবার নখ বা দাড়ি বা চুল কাটা উচিত নয় এবং মহিলাদের চুল দেওয়া উচিত নয়। এই বিষয়টি মনে রাখবেন। যে শুভ উৎসবগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই শুভ উৎসবে বিশেষ করে মহিলারা চুল দেওয়া উচিত নয় বলে মনে করা হয়। ভাদ্র মাস জুড়েই ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা উচিত। এছাড়াও নিজের সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। নিয়মিত স্নানের পর সূর্যদেবকে জল অর্পণ করা উচিত। এছাড়াও অবশ্যই শ্রীকৃষ্ণের পুজোয় নৈবেদ্যে তুলসী ব্যবহার করা অত্যন্ত শুভ হতে পারে। ভাদ্র মাসে ভুল করেও কেউ আপনাকে দান করা চাল বা নারকেল তেল ব্যবহার করবেন না। এটি পিপল গাছের নিচে রাখুন, অন্যথায় আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন যদি এই ক্রিয়াকলাপটি করেন। তো যদি আপনি প্রত্যেকটি কাজে সাফল্য পেতে চান তাহলে অবশ্যই এই ভাদ্র মাস আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে এই কাজটি যদি করতে পারেন। তো যদি আপনার কাজে ভাগ্য খারাপ বা যে কোনো কারণে কাজটি আটকে থাকে বা সম্পূর্ণ না হয়, তাহলে অবশ্যই এই মাসে গরুদেরকে সবুজ ঘাস গ্রহণ করান বা সেবা করুন, তাদের সবুজ ঘাস খাওয়ান। এটি আপনার কাজ সম্পূর্ণ করবে এবং আপনার সমস্ত প্রচেষ্টা সাফল্য অর্জন করতে সহায়তা করবে। জীবনে যে কোনো কাজে সাফল্য পেতে চাইলে অবশ্যই ভগবানকে এই শুভ দিনগুলোতে ক্ষীর নিবেদন করুন। আপনি পরিবেশিত খাবারে তুলসী পাতা অন্তর্ভুক্ত করবেন। এরপর প্রসাদ হিসেবে সকলকে ক্ষীর পরিবেশন করাবেন। এতে করে আপনি আপনার পেশা এবং কর্মজীবনে উন্নতি করতে পারবেন খুব সহজে। সৌভাগ্য লাভের জন্য ভাদ্রপদ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির যান, তাকে হলুদ বা সাদা ফুল অর্পণ করুন। সারা মাস ধরে ব্যবসাগুলো চালিয়ে যান। পুজোর পর ফুলগুলো আপনার পার্শ্বে অবশ্যই রাখতে পারেন। এটি আপনার জীবনের সকল ক্ষেত্রে ভাগ্য ও সাফল্য বয়ে আনবে। এটি অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। এই ভাদ্রপদ মাসে যারা দরিদ্র বা অভাবীদের সামর্থ্য অনুযায়ী পোশাক দান করবেন, তারা অবশ্যই ভগবান শিব এবং ভগবান গণেশের উভয়ের আশীর্বাদ লাভ করতে পারবেন। এই মাসে যে কেউ ব্রাহ্মণ বা ক্ষুধার্ত ব্যক্তিকে পেট ভরে খাবার পরিবেশন করে, সে অসীম পুণ্য লাভ করে। শাস্ত্র অনুসারে এই মাসে দরিদ্রদের মধ্যে জুতো এবং চাপ্পল বিতরণ করা উচিত। এর ফলে বৈকুণ্ঠ ধামের প্রাপ্তি হবে। তাছাড়াও এই মাসে দরিদ্র বা দুঃস্থদের পোশাক, ফল, শরবত দান করতে পারেন। এতে দেবদেবী অত্যন্ত সন্তুষ্ট হবে আপনার প্রতি। ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার জন্ম। এই মাসে জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার আশীর্বাদে জীবনে শান্তি আসে। তো অবশ্যই আপনারা এই মাসটি অত্যন্ত সঠিকভাবে পালন করবেন। এই মাসে রয়েছে পবিত্র একাদশী এবং পবিত্র রাধা অষ্টমী ব্রত। যারা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই দিনগুলো অতিবাহিত করবেন, তারা অবশ্যই জীবনে সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন এবং এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে অবশ্যই নিয়মিত এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্য সব কিছু আপনি লাভ করতে পারবেন। আর বিশেষ করে মনে রাখবেন, যেসব খাবার আপনাদের সাথে তুলে ধরলাম সেই সব খাবার ভুলেও এই ভাদ্র মাস চলমান গ্রহণ করবেন না। তো অবশ্যই আপনারা সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।